আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কার্পু মাছের পোনা এবং কার্পু মাছের রেনু। তো যে সকল ভাইয়েরা কার্পু মাছের রেনু এবং পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই ভালো মানের পোনা এবং রেনু বিক্রি করে থাকি। তো কার্পু মাছ যারা যারা চাষ করতে চান তারা অবশ্যই ভালো মানের পোনা ক্রয় করার চেষ্টা করবেন, কেননা ভালো মানের পোনা ক্রয় করতে না পারলে আপনার মাছ চাষকে লাভজনক করতে পারবেন না। তো বাণিজ্যিকভাবে যারা কার্পু মাছ চাষ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কার্পু মাছের পোনা এবং রেনু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সকলেই জানেন শীতের মধ্যে চাষ করার জন্য কার্পু মাছ হলো অন্যতম একটি মাছ, যেটি শীতের মধ্যেও ভালো একটি গ্রোথ আসে। তো যারা যারা কার্পু মাছ চাষ করতে চান তারা পুকুর কিভাবে প্রস্তুত করবেন দেখেন, যদি নতুন পুকুর হয় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পুকুরের আশেপাশে যদি গাছপালা থাকে ওগুলো ডালপালা কেটে নেবেন, যেন ছায়া না লাগে, রোদ দিনের মধ্যে 7 থেকে 8 ঘন্টার জন্য রোদ লাগে এরকম স্থানে পুকুর নির্বাচন করবেন। আর অবশ্যই কার্পু মাছের চাষের জন্য পানির হাইট হতে হবে 5 থেকে 8 ফিট পর্যন্ত। আর যদি কেউ কার্পু মাছ আগে চাষ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের একটা বিষয় জানা আছে যে কার্প জাতীয় যে মাছগুলো আছে এগুলো কিন্তু পুকুরের পাড়ের জন্য খুবই ক্ষতিকর, কেননা ওরা পুকুরের পাড় ভাঙে আর কি। তো সেক্ষেত্রে আপনি নীল যে নেটগুলো আছে এগুলো দিয়ে পুকুরের পাড়ে বেড়া দিয়ে দিবেন, যেন পুকুরের পাড়ে কোনো ক্ষতি না হয়। এবং পুকুর প্রস্তুত করার সময় পুকুর শুকানোর পর 200 গ্রাম পরিমাণ ইউরিয়া, 200 গ্রাম পরিমাণ টিএসপি এবং 200 গ্রাম পরিমাণ সরিষা খোল দিবেন। এটা হলো আপনার প্রতি শতকে দিবেন 200 গ্রাম 200 গ্রাম পরিমাণ করে। আর এটা অবশ্যই চুন দেওয়ার পরে দিবেন। এগুলো দেওয়ার একদিন পর আপনি পানি মজুত করবেন। আর পানি মজুত করার পর আপনি মাছ একদিন বা দুই দিন পর মাছ এনে ছাড়তে পারবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পুকুরের তলায় যেন খুব বেশি একটা কাদা না থাকে, কেননা পুকুরের তলায় যদি কাদা থাকে সেই ক্ষেত্রে গ্যাস সৃষ্টি হয় অনেক।
আর এবারে যে প্রথম যে রেনু এবং পোনাগুলো পাচ্ছেন এগুলো আমরা অতি ফার্স্টেই শুরু করে দিয়েছি। যদি আপনারা কেউ পোনা বা রেনু ক্রয় করতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো দেখা যাচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।